Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Murshidabad today প্রধান সম্পাদক ও ডিজিটাল মিডিয়া ফেডারেশনের রাজ্য সহ সভাপতি স্বপন কারিকর সম্প্রতি প্রাণনাশের হুমকি পেয়েছেন। তিনি জানিয়েছেন, গত 3 দিন ধরে একাধিক অজানা নম্বর থেকে ফোন ও মেসেজের মাধ্যমে তাকে লাগাতার হুমকি দেওয়া হচ্ছে। এসব বার্তায় শুধু তাকে সংবাদ প্রকাশ না করতে বলা হয়েছে তাই নয়, বরং প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছে বলে জানান তিনি। স্বপনবাবুর দাবি, তিনি একজন পেশাদার সাংবাদিক হিসাবে mursidabad জেলার বিভিন্ন ঘটনার সত্যতা তুলে ধরেন। তার মতে, এই কারণে কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ভয় দেখানোর চেষ্টা করছে। হুমকির পরিপ্রেক্ষিতে তিনি চরম আতঙ্কিত রয়েছেন এবং নিজের পরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। এই পরিস্থিতিতে তিনি জেলার পুলিশ সুপারের কাছে লিখিতভাবে আবেদন করেছেন। তার অনুরোধ, অবিলম্বে ঘটনার তদন্ত করে দোষীদের খুঁজে বের করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং পাশাপাশি তার নিরাপত্তার দিকটাও নিশ্চিত করা হোক। জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব বলেন, বিষয়টি আমি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছি। পাশাপাশি স্বনামধন্য আইনজীবী মোহাম্মদ উবাইদুল্লাহ স্বপন কারিগরের নিরাপত্তার দাবি জানিয়েছে। এই ঘটনায় সাংবাদিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকেই দাবি করছেন, সংবাদ পরিবেশনের ক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করাটা সময়ের দাবি। প্রশাসন কতটা দ্রুত পদক্ষেপ নেয়, এখন সেটাই দেখার।
আমি মোহাম্মদ উবায়দুল্লাহ, আমি একজন ম্যারেজ রেজিস্ট্রার, সরকারিভাবে ম্যারেজ রেজিস্ট্রার। এই যে ডিজিটাল পোর্টাল যেগুলো আছে, তারা সামশেরগঞ্জ সম্বন্ধে যে সমস্ত তথ্য যারা প্রদান করেছে, অনেক তথ্য আমার কাছে এসেছে। সেটা সবচেয়ে বড় প্রমাণ, বিজেপি রাজ্য সভাপতি যে সমস্ত তথ্যগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন, সেগুলো তিনি আবার নিজে ডিলিট করে দিয়েছেন। এখানেই প্রমাণিত যে তিনি একটা পোস্ট করছেন, সেই পোস্টের মাধ্যমে মানুষ উত্তেজিত হচ্ছে, সঙ্গে সঙ্গে মানুষ বিভ্রান্ত হচ্ছে। এবার সেই পোস্টটা যখন ডিলিট করছে, তখন তো মানুষ এই রাগান্বিত যে মনোভাব, সে তো ঠান্ডাতে অনেক সময় লাগছে। এইভাবে দ্বন্দ্ব কিন্তু বাড়ছেই। এবং ছোটোখাটো যে সমস্ত ডিজিটাল মিডিয়া আছে, অনেক সত্য ঘটনা তারা প্রদান করেছে। এবং এই যে আপনার স্বপন কারিগর যে একজন ব্যক্তি আছেন, তিনার একটা ছোট্ট একটা মানে নিউজ পোর্টাল আছে, সেখানেও তার ভিডিও বিভিন্নভাবে আমি দেখেছি। এই ভিডিওগুলো অনেক সত্যতা রয়েছে। এবং এই যে স্বপন কারিগর মহাশয়কে যেভাবে হুমকি দিয়েছে একজন সাংবাদিক হিসাবে, এটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং এটা ক্রিমিনালের মধ্যে পড়ছে। এবং স্বপন কারিগরকে আমি মানে উপদেশমূলক কিছু বার্তা দিচ্ছি যে তিনি খুব তাড়াতাড়ি ডিজি এবং আমাদের mursidabad এসপিকে এই ঘটনাটা লিখিত আকারে জানাক এবং সেটাও আমি কিছুক্ষণের মধ্যে খবর পেলাম যে তিনি এসপি সাহেব এবং তার লোকাল ওসিকে তিনি জানিয়েছেন। স্বপন কারিগরকে এই বিষয়ে আমি ধন্যবাদ জানাবো এবং এই বিষয়টা আরও বিভিন্ন যে ডিজিটাল মিডিয়া আছে তারা বিভিন্নভাবে এটা শেয়ার করুক এবং সোশ্যাল শামশেরগঞ্জের শান্তি ফিরিয়ে আসুক এবং তারা নিজ নিজ আপন ভাই, বিভিন্ন কাস্টের মানুষ একসঙ্গে ভালোবাসার মধ্য দিয়ে তারা যেন বসবাস করতে পারে, এইটুকুই আমি।
ডিজিটাল মিডিয়া mursidabad তথা সামশেরগঞ্জের যেটা আসল সত্য সেটা তুলে ধরেছে, শুধু আমি না, বাকি জেলার সমস্ত ডিজিটাল মিডিয়া। আর সেটাই হয়তো কারো আঁতে ঘা লেগেছে, আর তারই জন্য গত 3 দিন ধরে একাধিক হোয়াটসঅ্যাপে SMS এবং একাধিক ফোন, প্রায় নয় নয় করে সব কিছু নিয়ে 10-12টা হবে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে প্রাণনাশের। আমি প্রথমে সালার থানা, আমার লোকাল যেহেতু বাড়ি, সালার থানার ওসিকে জানাই। তারপর ওসি বলেন যে আপনার ব্যাপারটা একটু গুরুগম্ভীর হয়ে যাবে, এসপি সাহেবকে না বললে হবে না। আজকে বহরমপুরে এসপির কাছে এসেছিলাম, এসপি সাহেবের হাতে আমরা ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা গিয়ে হাতে জমা দিলাম। হোয়াটসঅ্যাপে যে সমস্ত SMS এসেছে সেগুলো পড়ে উনি বললেন আজকেই তার ব্যবস্থা, আজ থেকেই অ্যাকশন শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, এসপি সাহেব যেটা বলেছে আমরা প্রচণ্ড খুশি। তার আপনারা জানেন যে সামশেরগঞ্জের যে তথ্য, আসল তথ্য, সেগুলা ডিজিটাল মিডিয়া, বিভিন্ন ডিজিটাল মিডিয়া তুলে ধরেছে। mursidabad টুডে আমিও গেছিলাম এবং আমি সেখানে অরিজিনাল যে জিনিসগুলো কোনো রকম ওখানে যেহেতু ইন্টারনেট পরিষেবা নেই, না হলে আমি হয়তো লাইভ দেখাতাম। সামশেরগঞ্জে মোট হচ্ছে 300 থেকে 350টা গ্রাম নিয়ে সামশেরগঞ্জ, তার মধ্যে হয়েছে মাত্র 3টে গ্রামে, অর্থাৎ কি 1% গ্রাম, 1% গ্রামে হয়েছে, 3টে গ্রামে হয়েছে। কিন্তু গদি মিডিয়া বা অন্যান্য বিভিন্ন রাজ্যে সেটাও গদি মিডিয়া তারা দেখাচ্ছে সামশেরগঞ্জ একদম জ্বলছে, সেখানে কেউ একটা গোষ্ঠী থাকতে পারছে না, একটা গোষ্ঠী তাদের মারছে, এইরকম দেখাচ্ছে। তা আসল জিনিসটা তারপর গেছিলাম। আর মিডিয়ার কাজই এটা, আমরাও সাংবাদিকতা শিখেছি, মিডিয়ার কাজ সঙ্গে সঙ্গে গিয়ে সেখানে সেই যে আগুনটা লেগেছে সেখানে পেট্রোল ঢালার কাজ নয়। যখন এই রকম দাঙ্গার মতো অবস্থার সৃষ্টি হয়, অবস্থার দেখে সেই রকম করে সেখানে ব্যবস্থা নিতে হয়, অর্থাৎ প্রশাসনকে সহযোগিতা করতে হয়। সেটা না করে গদি মিডিয়া দেখছি পরপর পরপর বিভিন্ন রকম পশ্চিমবঙ্গ নিয়ে, mursidabad নিয়ে এবং সামশেরগঞ্জ নিয়ে বিভিন্ন ভুল তথ্য দিচ্ছিল, আর সেটাই আমরা তুলে ধরেছি। জানেন আমাদের সংগঠন ডিজিটাল মিডিয়া ফেডারেশন, তার সভাপতি হচ্ছে দীপক ব্যাপারী, আপনারা সবাই জানেন। আর আমি স্বপন কারিকর, আমি হচ্ছে মুর্শিদাবাদের দায়িত্ব এবং ডিজিটাল মিডিয়া ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট আমি। যেহেতু জেলা আমার দায়িত্ব, তাই ডিজিটাল মিডিয়া যে সমস্ত সাংবাদিক তাদেরও পরিচালনা করেছি আমি। তো যারা আমাকে হুমকি দিয়েছে প্রাণনাশের, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্বপন কারিকরের ঠ্যাংটা আগে ভেঙে দিই, তাহলে অন্যান্য ডিজিটাল মিডিয়ারা বসে যাবে, অর্থাৎ তারা আর ফোঁস করবে না। কিন্তু না বন্ধু, তোমরা স্বপন কারিগরকে চেনো না, আপনাদের জানা দরকার। এটা শুরু হয়েছে কিন্তু গত এক বছর ধরে। প্রথমে হয় বেলডাঙ্গা একটা কাণ্ড, তারপর হরিহরপাড়া মাদ্রাসা, তারপরে হচ্ছে বহরমপুরে কাসিমবাজার, তারপরে হচ্ছে মোথাবাড়ি, তারপরে হচ্ছে শামশেরগঞ্জ। পরপর ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সাংবাদিক তারা অরিজিনাল তথ্য তুলে ধরেছিল। হ্যাঁ, এটা আমার উপরে আক্রমণ আরও বেশি এই কারণে, তার কারণ হরিহরপাড়া আপনারা জানেন যে মাদ্রাসা, একটা মাদ্রাসা নয়, সেটা একটা টিউশন পড়াতো তিনটে ছেলেকে, সেইটাই বলা হচ্ছিল যে এখানে মাদ্রাসা, আর সেটাই আমরা তুলে ধরেছি। আমাদের সঙ্গে দীপক ব্যাপারী থেকে আরম্ভ করে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের কোর কমিটি আছে, তারা এসেছিলো এবং mursidabad থেকে আমি গেছিলাম এবং সেখানে অরিজিনাল জিনিস যখন দেখালাম না, তিনজন ছেলেকে পড়ানো হতো, তারপরে একটা গোষ্ঠী আমাদের উপর যেন রেগে গেছে। হ্যাঁ, রেগে গেছে এবং তাই থেকেই হয়তো আজকের এই আক্রমণ এবং পরপর পরপর হুমকি, একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, 10-12টা হুমকি আমাকে এসেছে এবং তার জন্য আমি আসতে বাধ্য হয়েছিলাম। কিন্তু আমরা এতে কিন্তু থেমে থাকবো না, এরপর লড়াই কিন্তু আমাদের আরও হবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।